পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীরা কোন দেশের? এই প্রশ্নের উত্তরে সবার আগে অনেকেই বলেন তুরস্কের কথা। মুসলিমদের শেষ খেলাফতের দেশ তুরস্ক যেমন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, তেমনি সৃষ্টিকর্তার আশীর্বাদে এই দেশের নারীদের রূপ লাবণ্য হার মানায় রূপকথাকেও। কিন্তু প্রশ্ন থেকেই যায়, তুরস্কের মেয়েরা এত সুন্দর হয় কেন? তারা কি জন্মগতভাবেই এত সুন্দর, নাকি এর পেছনে রয়েছে অন্য রহস্য? এই রহস্যের উত্তর দিয়েছে বিশ্ববিখ্যাত ম্যাগাজিন এবি। ম্যাগাজিনের রিপোর্ট অনুযায়ী তুর্কি মেয়েদের সাধারণ রূপচর্চার পাশাপাশি কিছু সিক্রেটও আছে। তুরস্ক তরুণ বীর ফতিহ সুলতানের দেশ, সুলতান সুলেমানের দেশ। বিশ্বের কয়েকটি দর্শনীয় দেশগুলোর মধ্যে অন্যতম একটি সুন্দর মুসলিম দেশ তুরস্ক। তুরস্কে আছে পাহাড়, পর্বত, সমুদ্র, হ্রদ, জলপ্রপাত, নদী, বন, এমনকি উষ্ণ জলস্রোত। প্রকৃতি যেন তার সবটুকু সৌন্দর্য ঢেলে দিয়েছে তুরস্ককে। মাটি, হাওয়া, প্রকৃতির মতোই সুন্দর এই দেশের মানুষগুলো। বিশেষ করে এদেশের নারীদের সৌন্দর্যর খ্যাতি জগৎজোড়া। তুরস্কের কোনো নারীর চেহারা কল্পনা করলে চোখের সামনে ভেসে উঠবে লম্বা নাক, সুন্দর ভাঁজহীন ত্বক, বড় বড় চোখ আর শ্যাম সুন্দর চুল। আসলে তুরস্কের নারীরা নিজের পছন্দকে প্রাধান্য দিতে পছন্দ করে। এতে তাদের ব্যক্তিত্ব ও চেহারায় আত্মবিশ্বাস প্রতিফলিত হয়। তারা নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে পছন্দ করে। তুরস্কের নারীদের বৈশিষ্ট্য দেখলে দেখা যায়, দেশটির কৃষ্ণসাগর অঞ্চলের মেয়েদের পরিষ্কার ত্বকের পাশাপাশি তাদের চোখও দারুণ ব্যতিক্রম হয়ে থাকে। কালো চোখের পাশাপাশি তাদের অনেকের সবুজ ও নীল রঙের চোখ সবার দৃষ্টি কাড়ে। এছাড়া তুরস্কের বিখ্যাত শহর ইস্তাম্বুল আর ইজমিলে মেয়েদের মধ্যেও বৈচিত্র্যময় সৌন্দর্য দেখা যায়। আনাতোলিয়া প্রদেশের মেয়েদের গায়ের রং থাকে কিছুটা ডার্ক, তবে তাদের গড়ন ও চুলের সৌন্দর্য হয় নজরকাড়া। কিন্তু দক্ষিণ এশিয়ার মেয়েরা যেমন রূপচর্চার জন্য কৃত্রিম মেকআপের উপর নির্ভর করে, তুরস্কের মেয়েরা ভারী মেকআপ সাধারণত অপছন্দ করেন। নিজেদের ন্যাচারাল বিউটিকে তারা ফুটিয়ে তোলার জন্য যতটুকু রূপচর্চা প্রয়োজন সেটা করেন। এজন্য বেশিরভাগ অনুষ্ঠানেই তুর্কি মেয়েরা সামান্য মাস্কারা, আইলাইনার ও ব্রাশ ব্যবহার করেন। তুর্কি নারীরা চুল নিয়ে বেশি সচেতন। অনিন্দ্য সুন্দর ঢেউ খেলানো চুল তাদেরকে বিশেষভাবে অন্যদের চেয়ে আলাদা করে। অধিকাংশ মেয়ে চুলের যত্নে সেলুনে যাতায়াত করেন। চুল নিয়ে তাদের চুলচেরা বিশ্লেষণের প্রমাণ দেখা যায় তাদের সৌন্দর্যে। তবে তুর্কি নারীদের রূপের বিশেষ সিক্রেট হল গোলাপ জল। তুর্কি মেয়েরা ত্বক পরিষ্কারের জন্য ক্লিনজার হিসেবে গোলাপ জল ব্যবহার করে থাকে। এই প্রাকৃতিক উপাদান ত্বক থেকে ময়লা ও তেল দূর করে মুখমণ্ডলকে কমনীয় করে তোলে। তুর্কি মেয়েদের সৌন্দর্যের আরেকটি গোপন রহস্য হচ্ছে সুগারিং। এটি মূলত প্রাচীন মিশরের রূপচর্চার একটি বিশেষ পদ্ধতি, যা মূলত শরীরের অবাঞ্ছিত রোগ দূর করতে ব্যবহার করা হয়। হেজেলনাট তেল ব্যবহারও তুর্কি মেয়েদের বিশেষ পছন্দ। এটি এক ধরনের বাদাম তেল, যা মূলত তুরস্কেই উৎপন্ন হয় বেশি। ভিটামিন ও ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ এই তেল নিজেদের রূপচর্চায় ব্যবহার করেন তুর্কি নারীরা। পোশাকের বেলায় তুর্কি মেয়েরা সাধারণত শালীন কিন্তু দেখতে স্টাইলিশ অভিজাত পোশাক বেছে নেন। তুর্কি মেয়েদের পছন্দের পোশাক স্টাইলিশ বোরকা। এর বাইরেও তারা লম্বা কামিজ জাতীয় পোশাকেও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তবে এর সাথে মাথায় নানা রঙের স্টাইলিশ স্কার্ফও পরতে ভালোবাসেন। বর্তমানে বাইরের দেশের পোশাকও জনপ্রিয় হচ্ছে তুর্কি নারীদের মধ্যে।
পোশাকের শালীনতা আর রূপচর্চায় প্রাকৃতিক উপকরণ ব্যবহারের কারণেই হয়তো তুরস্কের নারীদের সৌন্দর্য অন্য সবার চেয়ে এতটা বেশি আলাদা মনে হয়। পৃথিবীর 2 শতাধিক দেশের মধ্যেও তাই আলাদা করে নজর কাড়েন এক একজন তুর্কি নারী।